আজকে যদি যে কয়টা গরু আছে যদি শুধু চালান ওঠে বা এক দুই হাজার লস হয় তাও দিয়ে শেষ করে দেবো।
হ্যাঁ। দিয়ে শেষ করে দিবেন।
জি ভাই। কুরবানির যে সর্বোচ্চ সৌন্দর্যমণ্ডিত যে গরু এইটা তার মধ্যে আল্লাহ তাআলা সব ঢেলে দিছে।
হ্যাঁ। একটা দেশি গরু যে এত সুন্দর হয় কেউ না দেখলে বিশ্বাসই করবে না।
জি ভাই।
আরিফ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই।
আপনাদের ব্যবসা বাণিজ্য কেমন হলো এই বছরটায়?
ব্যবসা বাণিজ্য যাই হয়েছে আলহামদুলিল্লাহ ভালো হয়েছে।
হ্যাঁ।
আর লাস্ট এখনও মোটামুটি সাত আট দিন বাকি আছে। লাস্ট আমাদের কাছে এখন অল্প কয়েক পিস গরু আছে।
আচ্ছা।
আট পিস গরু আজকে দেখাবো। এইগুলো বেচা বিক্রি করে ইনশাল্লাহ এবছরের জন্য কোরবানি গরু ক্লোজ
এই বছরের মতো? আচ্ছা এরপরে গাভী গরু অন্যান্য পালার গরু পাবে।
অন্যান্য মানে সারা বছরই আমাদের সাথে যোগাযোগ থাকবে। গাভী গরু বা সাইকেল বাচ্চা টাচ্চা, বকনা গরু অল টাইম গরু থাকবে আমাদের কাছে।
হ্যাঁ। সিজনাল যেগুলো আছে সেগুলো পাবে। এবারে এই এই প্রোগ্রামটাই হয়তো কোরবানির শেষ প্রোগ্রাম।
আজকের প্রোগ্রামটাই যদি বিক্রি হয়ে যায়, আর কোনো প্রোগ্রাম হবে না।
আচ্ছা কয়টা গরু দেখাবেন আজকে?
আটটা গরু দেখাবো ভাই।
কোরবানির জন্য সিঙ্গেল নেওয়া যাবে?
একদম হান্ড্রেড পার্সেন্ট সিঙ্গেলেও নিতে পারবে এবং লট ধরেও পাইকারি দামে।
আচ্ছা।
আজকে যদি যে কয়টা গরু আছে, যদি শুধু চালান ওঠে বা এক দুই হাজার লস হয়, তাও দিয়ে শেষ করে দেবো।
হ্যাঁ। দিয়ে শেষ করে দিবেন।
জি ভাই।
তো চলেন কথা না বাড়ি গরু দেখে আর আপনি এগুলো সম্পর্কে বলেন।
ঠিক আছে।
আরিফ ভাই আজকের প্রোগ্রামে চমৎকার একটা গরু নিয়ে আসছেন শিংচটে ভালো। গরুটার সম্পর্কে আমাদের একটু বলবেন।
আতিক ভাই অরিজিনাল একটা দেশাল গরু, গরুটা আপনার শিং, চোট এবং পুরা বডিটা একদম পাথরের মতো শক্ত, মাংসওয়ালা একটা গরু।
একদম জিম করা একটা গরু।
যে সর্বোচ্চ সৌন্দর্যমণ্ডিত যে গরু, এইটা তার মধ্যে আল্লাহ তাআলা সব ঢেলে দিছে।
হ্যাঁ। একটা দেশি গরু যে এত সুন্দর হয় কেউ না দেখলে বিশ্বাসই করবে না।
জি ভাই।
তার বয়স কেমন?
এটা আপনার দুই দাঁতের গরু ভাই।
দুই দাঁতের গরু একদম মাংস কোষ হয়ে গেছে।
একদম কোষ কোষ এবং এর যে চোটের বাহার, শিং মানে সব মিলায় কালার টালার দিয়ে একশো একশো ভাই।
আচ্ছা এই গরুটার মাংস কেমন আছে?
এটা মাংস আছে ভাই আপনার সাড়ে চার মন।
সাড়ে চার মন।
জি।
দাম রাখছেন কেমন গরুটার?
এটা আপনার এক লক্ষ বত্রিশ হাজার টাকা দাম ভাই।
এক লক্ষ বত্রিশ সিঙ্গেল নিলে।
যদি কেউ সিঙ্গেলে নেয়, আর এখানে যে আটটা গরু দেখাইছি লটে নিলে কম বেশি করা যাবে।
এই পাশে সিরিয়ালের দ্বিতীয় নম্বরে আরও একটা শক্তপোক্ত সুন্দর গরু নিয়ে আসছেন।
এটাও আপনার আতিক ভাই অরিজিনাল একটা দেশি গরু।
মাংস একদম থই থই করছে।
একদম গৃহস্থ বাড়ির গরু, মাংস একদম ফুলে ফাঁপে, শিং চোট দিয়ে সব মিলায় মনে হচ্ছে একটা গন্ডারের মতো একটা গরু।
হ্যাঁ। আজকের প্রোগ্রামের দ্বিতীয় নাম্বার গরু, এই গরুটার মাংস আছে কতটুকু?
এটাও ভাই আপনার সাড়ে চার মনে এটা হয়তো দুই চার কেজি, পাঁচ কেজি কম বেশি।
আচ্ছা এটার কেটে দাম রাখছেন?
এইটা আপনার কাইটে যদি কোনো দর্শক ভাই নেয়, এক লাখ তিরিশ হাজার টাকা দাম রাখছে।
এক লক্ষ তিরিশ হাজার টাকা দাম রাখছেন।
জি।
যে কোনো দর্শক কথা বলে নিতে পারবে। তিন কথা বলে নিতে পারবে।
হান্ড্রেড পার্সেন্ট কথা বলে নিতে পারবে, সমস্যা নাই। যদি লটে নেয়, সেক্ষেত্রে দাম কম আছে।
এই পাশে তিন নাম্বার যেটা নিয়ে আসছেন, আরও একটা কালো শিং বড় বড় গরু।
এটাও আপনার অরিজিনাল পিওর একটা দেশি গরু।
পিওর দেশি গরু যাকে বলে কোরবানি উপযুক্ত।
শিং, চোর, দাঁতালো এবং হান্ড্রেড পার্সেন্ট কোরবানি উপযুক্ত গরু।
কোরবানি ফাইলের গরু যে কোনো ক্রেতা চাইলে নিতে পারে।
জি। জি ভাই।
এটার মাংস কতটুকু আছে?
এটাও আপনার সাড়ে তিন মনের কাছে মাংস আছে ভাই।
সাড়ে তিন মনের মতো মাংসই আছে।
জি জি।
এই গরুটার দাম রাখছেন কেমন আপনি?
এইটা আপনার সিঙ্গেল নিলে ভাই এক লাখ বারো হাজার টাকা পড়বে।
সিঙ্গেলে নিলে এক লক্ষ বারো।
আর এটা তো আপনার সব মিলে একটা লটে দাম।
নিলে লটে একটা লাস্টে দাম বলে দিবেন।
জি।
চার নম্বরে যে গরুটা নিয়ে আসছেন, একদম পিওর দেশি গরু।
অরিজিনাল দেশি গরু একদম নিখুঁত গরু।
মনে হচ্ছে মাংস বের হয়ে আসতেছে।
মাংস একদম কোষ কোষ মানে কুরবানি গরু যে একটা কুরবানির সৌন্দর্য বা এর মধ্যে যে একটা সারের ভাব সবকিছুই আছে।
ইমেজ। হ্যাঁ পরিবারের সবাই পছন্দ করবে, শক্তপোক্ত গরু, চার নাম্বার গরু।
জি জি।
এটার দাম রাখছেন কেমন আপনি?
এটা যদি সিঙ্গেলি কোনো দর্শক নেয় আপনার এক লক্ষ দশ হাজার টাকা রাখা যাবে।
এক লক্ষ দশ হাজার টাকা রাখতে পারবেন।
জি।
এই পাশে সিরিয়ালের পাঁচ নম্বরে যেটা নিয়ে আসছেন, একদম লাল টকটকে।
জি।
এটা সম্পর্কে একটু বলবেন।
এটাও আমাদের এলাকারই দেশি গরু মানে অরিজিনাল আসলে গৃহস্থ বাড়ি গরু এগুলো আমাদের ফার্মের গরু না পালা গরু।
দেশাল গরু যাকে বলে, একদম মাঠে ঘাটে খাওয়ানো গরু, প্রাকৃতিক ভাবে তৈরি করা গরু।
জি। জি ভাই।
আজকের প্রোগ্রামের পাঁচ নাম্বার গরু এটা।
জি জি।
এটার মাংস কতটুকু আছে?
এইটাও আপনার তিন মনের কাছে মাংস আছে ভাই।
তিন মনের এস্টিমেটে মাংস আছে। এটার দাম রাখছেন কেমন?
এইটা সিঙ্গেলি কোনো দর্শক নিলে এক লক্ষ টাকা রাখা যাবে।
এক লক্ষ টাকা রাখতে পারবেন পাঁচ নাম্বার গরুটা।
জি।
সিরিয়ালের ছয় নাম্বার যে গরুটা নিয়ে আসছেন, এটা আবার কিন্তু সুন্দর।
আপনার দেখতেই সুন্দর শিং চোট গরুটা আপনার মানে সব মিলায় কালার টালার দিয়ে একশো একশো সুন্দর গরু।
একশো একশো গরু।
জি।
আজকের প্রোগ্রামের সিরিয়ালের ছয় নাম্বার গরু।
জি ভাই।
এই গরুটা কেটে নিলে কেমন দাম?
এইটা আপনার কেটে নিলে লাখ ভেঙে দুই হাজার টাকা কম রাখা যাবে।
এক লাখের দুই হাজার টাকা কমেই দিতে পারবেন।
জি।
অষ্টানব্বই।
অষ্টানব্বই হাজার।
আচ্ছা এই পাশে সাত নাম্বার যেটা আর একটা একদম মাংস বের হয়ে আসছে।
এটাও আপনার একটা মানে সুন্দর বডির একদম অরিজিনাল কালো দেশি গরু সুন্দর গরু।
সুন্দর বডি ফ্রেমের গরু। আচ্ছা তো এটা হচ্ছে আজকের প্রোগ্রামের সিরিয়ালের হচ্ছে সাত নাম্বার গরু।
জি ভাই।
এই গরুটার দাম রাখছেন কেমন আপনি?
এইটা আপনার দাম রাখছি এক লক্ষ দশ হাজার টাকা ভাই।
এক লক্ষ দশ হাজার টাকা।
জি।
যে কোনো দর্শক চাইলে নিতে পারবে আপনার থেকে।
অবশ্যই দরদাম করে নিতে পারবে। আর যদি লট ধরে নেয় সেক্ষেত্রে আমি একটু ছাড় দিয়ে দেবো কথাবার্তা বলার জায়গা আছে।
একসঙ্গে আটটা গরুই আছে, কেউ নিলে ফেরে একদম ব্যবসা করার মতো জায়গা করে দিবেন।
জি জি।
সবশেষ আট নাম্বার যেটা নিয়ে আসছেন, এটা সম্পর্কে একটু বলবেন।
এটা অরিজিনাল একটা দেশি সুন্দর একটা গরু।
সুন্দর একটা, এই আটটা দিয়ে একটা প্যাকেজ করছেন, দাম রাখছেন।
জি ভাই। এক লক্ষ যদি লট ধরে নেয় এক এক লক্ষ দশ হাজার টাকার লট রাখছি তারপরেও সামান্য কিছু কম বেশি করে বেচা বিক্রি করা যাবে।
হ্যাঁ আটটা গরু একসঙ্গে নেয়। এইখানে এক লাখ বত্রিশ, তিরিশ, বাইশ, আপনার পনেরো, দশ, অষ্টানব্বই, একশো।
জি।
অ্যাভারেজ নিলে এক লাখ দশ।
সব রকম গরুই আছে এভারেজ যদি নেয় এক লাখ দশ হাজার টাকা রাখা যাবে।
আর এটা কেমন দাম?
এটা আপনার কেটে নিলে এক লাখ পাঁচ হাজার টাকা রাখা যাবে।
আচ্ছা তো ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম।